রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। আজকে সেই রকম একটা গাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য ভাইয়া। ভিডিওতে নিয়ে আসছি ভাইয়া Toyota Sienta। এটা 2013 মডেল, 2019 সালের registration, one door power,
Okay, wonder power,
one door power. জি
ভিতরটা তবে একদম অসাম।
ভাই, একদম ইনটেক গাড়ি, 7 সিটার গাড়ি, একদম ইনটেক গাড়ি। এবং যারা একটু জিপের ফিল নিতে চান, একটু উঁচু, মানে বসলে ব্যাক পেইন হয় বা নিচু জায়গায় বসতে পারেন না, তাদের জন্য এই গাড়িটা। এবং হাইট কিন্তু অনেক উঁচু, একদম জিপের ফিল।
আচ্ছা আচ্ছা, একটু জিপের মতো ভাই।
হ্যাঁ, এবং এই সিটগুলো কিন্তু এখনো অরিজিনাল আছে।
ওকে, এবং এটা আচ্ছা অরিজিনাল সিট এবং ট্যাক্সটাও তো ভাই কম, এবং 7 সিট।
মাত্র 25,000 টাকা ট্যাক্স, 7 সিট। জি, এবং ব্যাকলাইট থেকে শুরু করে সাইডের ক্লোজগুলো যদি দেখাই, মাশাআল্লাহ একদম ইনটেক অবস্থায় আছে। এবং প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন।
জি জি, এ হচ্ছে পিছনের সিট, আবার এই দুইটা সিট আবার মাঝখানে সিটের নিচে রাখা যাবে।
এটা হলো বেবি সিট, দুটা সিট। হ্যাঁ, এবং এই সিট দুটো চাইলে আপনি এই সিটের নিচে ফোল্ড করে রাখতে পারবেন, তখন পিছনে অনেক জায়গা হয়ে যাবে।
আচ্ছা, সেই অপশন আছে। ওকে, এই হচ্ছে ভিতরের কন্ডিশন, আশা করি দেখলে পছন্দ হবে।
এবং প্রতিটা জয়েন্ট দেখাই সাইড থেকে, একদম ইনটেক একটা গাড়ি ভাইয়া।
জি,
যারা নেবেন 7 সিটের একটা গাড়ি, মাশাআল্লাহ দিলে একদম জিতবেন, ভালো একটা গাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই সাইডগুলো দেখেন, পিছনে চেঞ্জটা একটু দেখাই দিই।
জি
এই দেখেন, এই যে হাওয়ার মেশিন, আপনার জেল, এভরিথিং সব কমপ্লিট গাড়ির সাথে।
জি জি জি, আচ্ছা, রিকন্ডিশনে ফিল পাবে।
আর রিকন্ডিশন বলতে পারেন, যেহেতু তেলে চালাইছে ভদ্রলোক, কারণ গাড়িটা একদম স্মুথ। আমি যে গাড়িটা স্টার্ট দিচ্ছি কোনো শব্দ নাই গাড়িতে।
জি জি
এবং ডান পাশে যদি দেখাই বাবু ভাইয়া, খুবই সুন্দর।
জি, কালারটা খুব সুন্দর।
এবং হ্যাঁ দেখেন,
ওকে, সিট কাভারিং করা নেই, আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন সিটগুলো কি অবস্থায় আছে।
সিটগুলো একদম ফ্রেশ অবস্থা আছে বাবু ভাইয়া।
ওকে, এ হচ্ছে ড্যাশবোর্ড এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার, আর যে ড্রাইভ করবে এখান থেকে কন্ট্রোল করতে পারবে।
এই দরজা অটো দেখেন, হ্যাঁ হ্যাঁ, অন্ডর পাওয়ার।
Door, one door power, one door power, Toyota Sienta,
জি, এবং সম্পূর্ণ তেলের গাড়ি। এবং পার লিটার তেলে মাইলেজ পাবেন আপনারা, আপনার সর্বনিম্ন ঢাকা সিটিতে 10 মাইলেজ পাবেন।
2013-র মডেল।
13 মডেল, 2019 সালের রেজিস্ট্রেশন। প্রতিটা গ্লাসে আপনার সেন্সর সহ অ্যাক্টিভ আছে। গাড়ি কিন্তু স্টার্ট ভাইয়া, দেখেন।
স্টার্টই রাখছেন ভাই।
হ্যাঁ স্টার্ট আছে, এই দেখেন বেল চলতেছে। এবং প্রতিটা হেডলাইট গাড়ির সাথে জেনুইন অবস্থা পাবেন,
আচ্ছা, চ্যাসিস পার্সেল ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ ভাইয়া।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা মডেল হলো 2013, রেজিস্ট্রেশন 19, 15 সিসি, 7 সিটার। এটার দাম পড়বে ভাইয়া 17,20,000 টাকা।
Asking price.
Asking মূল্য 17,20,000 টাকা।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। সংসদ ভবন থেকে আসলে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে হাতের বামে পড়বে। এবং আপনারা যদি মিরপুর থেকে আসেন, শেওড়াপাড়া স্টেশন পার হইলে হাতের বামে। আমার শোরুমের নাম হলো HR car selection এবং মেট্রো রেলের 321 নম্বর পিলার।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বার 01785330818।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যেভাবে আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।